Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও এখানে খুব ভালো আছি। Mousumi Ganguly Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের বারটা হলো শনিবার। এখন ঘড়িতে বাজছে সকাল 6:30। এই যে বাসনগুলো আছে দেখতে পাচ্ছ, এগুলো কালকে রাত্রের বাসন ধুয়ে রেখেছি। কালকে রাত্রে বিরিয়ানি হয়েছিল ছেলের আবদারে, আর চিকেন তান্দুরি। তো গ্যাস মুছে, চিকেন তান্দুরি করলে বুঝতেই পারছো গ্যাসের কি অবস্থা হয়, ওই জন্য গ্যাসটা পরিষ্কার করে মুছে বাসন ধুয়ে রেখেছিলাম। তবে রান্নাঘরটা ডিপ ক্লিনটা আজকে করব। আজকে শনিবার, আমার রান্নার ঝামেলা নেই। তো এখন ছেলের জন্য দুধ বসাচ্ছি, ও স্কুল যাবে। ও দুধ কর্নফ্লেক্স খেয়ে স্কুলে যাবে। ওর আজকে হাফ ডে, লাঞ্চ বানানোর কোনো ঝামেলা নেই, তাই সকালবেলা তাড়াহুড়ো কিছু ছিল না। তো একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, উঠে চলে এসেছি রান্নাঘরে ছেলের জন্য দুধ গরম করতে। এখন আমি খাবো এক গ্লাস উষ্ণ গরম জল, লেবু আর মধু দিয়ে। আমি ছেলে হওয়ার পর থেকে এটা চালিয়ে যাচ্ছি। সোনুও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে বললাম যা এরপরে ব্রাশটা করে নে। ও ব্রাশ করে আমার সাথেই জল খাবে, এক গ্লাস উষ্ণ গরম জল। ও লেবু মধু দিই না, এমনি এক গ্লাস গরম জল খায়। সকালবেলাটায় ওকে একটু গরম জলই দিই।
সোনু রেডি হয়ে গেছে, দুধ কর্নফ্লেক্স খেয়ে জামা কাপড় পরে রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, স্কুলে যাচ্ছি। সোনুকে স্কুলে দিয়ে তারপরে আমি যাব ব্রেকফাস্ট করতে। আজকে স্যাটারডে, আজকে তো ঘরে ব্রেকফাস্ট আমি করি না। স্কুলেরই কিছু ফ্রেন্ড আছে, তাদের সাথেই যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে ফেরার সময় বাজারে যাব, সবজি নিয়ে বাড়ি ফিরবো।
त्याच्यामुळे तो मराठी खूप छान बोलतो।
हा, छान बोलतो, पण त्याने
आणि ऍक्ट्रेस आहे ना, बघणार रश्मिका आहे म्हणून ते जाणार ना।
हा, पण रश्मिका पण छान, म्हणजे तिने
अच्छी है वो। मैंने नहीं देखा था मतलब, लेकिन शॉर्ट्स देखे हैं ना।
हमारे बच्चों को
শনিবার গাঙ্গুলি থাকলে গাঙ্গুলির সাথেই বেরোই আমরা, বাইরে ব্রেকফাস্ট করি, আড্ডা দিই অনেকক্ষণ।
फिर हमने मतलब कैंसिल भी नहीं कर सकते थे ना, ऑनलाइन बुकिंग किया था तो।
তো আজকে গাঙ্গুলি তো কলকাতায়, তো আজকে বন্ধুদেরকে বললাম চল তোদের সাথেই যাই আজকে ব্রেকফাস্ট করতে। গাঙ্গুলির অফিস থাকলে ওদের সাথে মাঝে মাঝে আমি এখানে আসি।
लास्ट टाइम तुम नहीं थे।
আমরা তিনজনই ব্রেকফাস্টের জন্য নিলাম মশলা দোসা আর গরম গরম চা এক কাপ করে।
हाय बोलो सब।
আজকে আর আমাদের আর একজন বান্ধবী আছে, সে আজকে আসতে পারেনি। আমরা মোট চারজন, আমাদের চারজনে এখানে আসি মাঝে মধ্যে ব্রেকফাস্ট করতে, একটু ঘুরতে। কিন্তু ওর শরীরটা আজকে ভালো নেই, ও বললো আজকে আসতে পারবে না, মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে গেছে। তাই আমরা তিনজনেই আজকে এসেছি।
आम्ही घेतच नाही इकडनं,
मी येते ना कधीतरी इकडे, जाताना परत
पिशण ठेवा, मला गाडी शिकायची आहे।
আমি এখন চলে এসেছি সবজি নিতে। সবজি নিয়ে বাড়ি ফিরছি, কারণ কালকে সানডে, তো কালকে তো ঘর থেকে আর বেরোনো হবে না। তো আজকেই আমি বাজারটা সেরে নিলাম। যা যা সবজি লাগবে, বেশি কিছু লাগছে না, কারণ এখন তো বাড়িতে আমি আর সোনু দুজনে। আর কালকে রবিবারও, কালকে তো অত সবজি টবজি কিছু রান্না হবে না, একটু ওই আলু পেঁয়াজ যেগুলো লাগে, একটু ধনেপাতা কারি পাতা অল্প করে একটু বাজার করে নিয়ে এলাম।
বাড়ি ফিরে একটু বসে রেস্ট নিলাম, একটু চুপচাপ বসেছিলাম, ভালো লাগছিল না, শনিবার একা একা একটু মন খারাপ লাগছিল। তো যাই হোক, আমি আজকে মাথায় একটু তেল দেবো, তো আলাদা করে তেল গরম করিনি। বাইরে দেখতেই পাচ্ছ কীরকম রোদের তেজ, ব্যাঙ্গালোরে এখন ভীষণ রোদ, ভীষণ গরম। তো বাটিতে করে একটু তেল আমি স্কুল বেরোবার আগে দিয়ে গেছিলাম জানলার ধারে, তো সেটাই ভালোই গরম হয়ে গেছে, তো সেটাই মাথায় দেবো। এক সপ্তাহ মাথায় তেল দেওয়ার টাইম পাইনি, এতটাই বিজি ছিলাম আর শরীরটাও ভালো লাগছিল না এই আর কি। তো আজকে যেহেতু রান্না নেই, তো ভাবলাম মাথাটা একটু তেল দিই, শ্যাম্পু করি। শনিবার দিন আমি এটাই রাখি নিজের জন্য, একটু মাথায় তেল দেওয়া, শ্যাম্পু করা। শুধু নিজের জন্য না, ঘর দুয়ারও গোছানো পরিষ্কার শনিবার দিনই একটু বেশি ডিপ ক্লিনটা করি আর কি, রান্নাটা করি না, শুধু রান্না থাকে না বলেই মানে ডিপ ক্লিনটা করতে পারি রান্নাঘরটা বিশেষ করে। যদিও আমি প্রতিদিনই পরিষ্কার করি, তবুও মানে শনিবার দিনে ওই শুক্রবার যেহেতু তেল মশলাটা খাওয়া হয়, বিরিয়ানি টিরিয়ানি হয়, তো তেল তেল হয়ে থাকে, তো এখন সেগুলো পরিষ্কার করব। আর এই দেখো আমার গাছগুলো রোদ পড়ে একদম ঝলমল করছে, এখনও গাছগুলো ভালো আছে। আমি চলে গিয়েছিলাম এক সপ্তাহ, ভেবেছিলাম শুকিয়ে যাবে, বাড়িতে ঢুকিয়ে দিয়ে গিয়েছিলাম ঘরের মধ্যে, তো গাছগুলো সবই ভালো আছে। আর এই দেখো আমার সেই লেবু গাছ, গন্ধরাজ লেবু গাছ, কতদিন থাকবে জানি না, এখনও তো আছে দেখছি বেঁচে হয়েছে। পাতাগুলো দিয়ে মাঝে মাঝে ডাল মাংসের ঝোলেও দিই, ভালোই লাগে, গন্ধ ছাড়ে। আর আমার এই যে ছোট্ট বেল গাছটা, বেল গাছটা বাড়ছে না, একই রকম সাইজ আছে, বেঁচে আছে কিন্তু ছোট একদম। আগে বাসনগুলো গুছিয়ে নেবো, এত বাসন মানে না গুছিয়ে তো কিছু করতে পারবো না, তো আগে বাসনগুলো সব গুছিয়ে নেবো, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করা শুরু করব। চালটাও একবারে ভিজিয়ে রাখছি, কারণ রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে ভাতটা বসাবো। ডাল করা আছে, আলু সেদ্ধ আর ভাত করব। তো চালটা ধুয়ে জলগুলো রেখে দিলাম, ওই জলগুলো আমি পরে গাছে দিয়ে দেবো। আর এই যে যেটুকু সবজি নিয়ে এসেছিলাম, সবজিগুলো এবার গুছিয়ে ধুয়ে তুলে রাখবো। সবজিগুলো সব ধুয়ে গুছিয়ে পরিষ্কার করে যাচ্ছি এখন নিচে নোংরাটা ফেলতে।
অল্প একটু সজনে ফুল কালকে আমার জন্য ছেলে নিয়ে এসেছে। আমাদের পাশেই একজনের বাড়িতে প্রচুর সজনে ফুল হয়, ওর ফ্রেন্ড হয়, ওকে বলেছিলাম যদি পারিস তো নিয়ে আসিস, ও নিয়ে এসেছে অল্প একটু। তো পাপোশগুলো আগে তুলে মেশিনে দিয়ে দিলাম, ওগুলোও তো প্রচুর নোংরা হয় কারণ ব্যবহার হয়। তো এরপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করতে লাগবো। রান্নাঘরের সমস্ত জিনিসগুলো আগে সরিয়ে টেবিলে রেখে আসবো। প্রত্যেক সপ্তাহেই আমি পরিষ্কার করি, তবুও এই যে জানলাটা দেখতে পাচ্ছ এখন এত ধুলো হয়। এই দেখো জানলাটা থেকে কিভাবে ধুলো বেরিয়েছে। প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করার পরও অনেকের ভুল ধারণা থাকে যে এখানে ঝুল ধুলো হয় না, তো তাদের জন্যই এটা যে ঝুল ধুলো সব জায়গাতেই হয়, পুরোটাই নির্ভর করে পরিষ্কারের ওপর। প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করার পরও এই রকম, কারণ বৃষ্টি হলে অবশ্য এতটা হয় না। আর এখন তো শুকনো ওয়েদার, সারাক্ষণ ঝড় চলছে, তাও ঘরের জানলা দরজা বন্ধ রাখি, খুলি না, তাও এই রকম মানে ঝুল ধুলোতে একেবারে কালো হয়ে থাকে। আর দেখো পুরো ঘরের মধ্যে রান্নাঘর, মেনলি রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো না থাকে না, সেই ঘরটাকে সাজানো গোছানো লাগে না। সবাই ড্রয়িং রুমটা বেডরুমটা সাজায়, কিন্তু রান্নাঘরটা সব থেকে মনে হয় বেশি জরুরি। রান্নাঘর আর বাথরুম, এই দুটো জায়গা কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই দরকার। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন শুধু সাজানো গোছানোর জন্য না, রান্নাঘর পরিষ্কার রাখলে আমাদের হাইজিনেরও একটা ব্যাপার থাকে। রান্নাঘর, বাথরুম, এই দুটো জায়গা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। আর রান্নাঘর সাজানো গোছানো পরিষ্কার থাকলে নিজেদেরও ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন পরিষ্কার রান্নাঘরে ঢুকবে, একটু হালকা রোদ পড়বে, একটা ফ্রেশ এয়ার থাকবে, তখন দেখবে এমনিই ভালো লাগছে। তারপর দুপুরে রান্নার পর পরিষ্কার করে নিলে সন্ধ্যাবেলা যখন রান্নাঘরে আসবে, ওই যে রান্নার গন্ধটা থাকবে না, তখন চা করতে এলে না দেখবে এমনিই ভালো লাগছে। এই জন্য আমার মনে হয় রান্নাঘরটা আগে বেশি করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে ডাস্টিং করা, ঘর মোছা। শুধু রান্নাঘরটা পরিষ্কার করতেই আমার 1 ঘন্টা টাইম লেগেছে, বাকি ঘর ডাস্টিং করতে আর ঘর মুছতে। তো আমি বসিয়ে দিয়েছি এখানে গরম গরম ভাত আর ডালটাও গরম করতে।
বলে ফেলো, বলে ফেলো।
আর এই আমার ছেলে এতক্ষণে স্কুল থেকে ফিরলো।
কি সুন্দর লাগছে।
ওর স্কুল ছুটি হয়েছে 12:30টায়, আর এখন বাজছে 1টা। তো স্কুল থেকে আসার পর ও একটু জুস খেলো, আমিও একটু জুস নিয়ে বসলাম।
পুজো দিয়েই রান্নাঘরে চলে এসেছি। এখন বাজছে 2:15। চট জলদি একটু খাবার বানিয়ে নিচ্ছি। খাবার বানিয়ে নিচ্ছি বলছি ভাত তো হয়ে গেছে, ডালটাও গরম করে রেখেছিলাম। সোনু যেই সজনে ফুলগুলো এনেছিল সেগুলো একটু বেসন দিয়ে ভেজে নিচ্ছি, আর আলু সেদ্ধটা একটু শুকনো লঙ্কা তেল দিয়ে মেখে নেবো, দিয়ে গরম গরম এই হলো আমাদের আজকে লাঞ্চ। আর একটু ডিমের ঝুরি ভাজা করবো, আলাদা করে পেঁয়াজ টেয়াজ দিয়ে অমলেট করার টাইম নেই, একটু ঝুরঝুর করে ভেজে নেবো। আর দেখো একদম তেল নেই, তেল ছাড়া সজনে ফুলের বড়া খেতে কিন্তু ভালোই লাগে। তোমাদের হয়তো অনেকের ভালো লাগবে না, আমার তো ভালোই লাগে। আর এরকম তেল ছাড়া ডিমের ঝুরঝুরে ভাজা, ডাল আর আলু চোখা, আজকে আমাদের দুপুরের এই লাঞ্চ খেতে কিন্তু অসাধারণ লাগে। সোনুর খাওয়া হয়ে গেছে। ওর যেহেতু হাতটা কেটে গেছে তোমাদেরকে বলেছিলাম, তো ওকে ওই জন্য আগে মেখে দিতে হয়েছিল, চামচে করে খেয়ে নিয়েছে। এরপরে আমি বসেছি খেতে। আর আজকে ওর আবার ড্রয়িংও আছে, ড্রয়িং ক্লাস আছে, তো তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। ওকে বললাম একটু শুয়ে নে, ওর 4টে না 4:30-এর সময় বেরোবে আবার ড্রয়িং ক্লাসে। এখন বাজছে বিকেল 6টা, আর সোনু দেখলাম এখনও আসেনি। ওর 6টা পর্যন্তই ক্লাস, এসে যাবে এক্ষুনি। তারপর সাইকেল নিয়ে যায়, তো ওই টেনশনে আমি আর বেশিক্ষণ ঘরে থাকতে পারলাম না, তো আমিও নিচটা একটু এসেছি হাঁটাহাঁটি করার জন্য। তো এই দেখো একটা দেখাই জিনিস তোমাদেরকে, এখানে সব বাড়িতে এরকম একটা করে রাক্ষসের মূর্তি ঝুলিয়ে রাখে। তাই আমি তোমাদেরকে দেখালাম যে চলো আজকে পাড়াটা একটু ঘুরিয়ে দেখানো যাক। আমাদের পাড়াটা, আমাদের ফ্ল্যাটটা তো রয়েছে একটা রাক্ষসের মূর্তি ঝোলানো, অনেকটা ওপরে রয়েছে তো দেখানো যাচ্ছে না ওই জন্য। এই যে আমার চলে এসেছে হিরো, একদম সাইকেল পারলে উড়িয়ে নেয়, এত স্পিডে সাইকেল চালায়। আমার মনে হয় ও হেলমেটটা আজকে স্কুলেই ফেলে এসেছে, মানে ড্রয়িং ক্লাস যেখানে ড্রয়িং স্কুল সেখানেই মনে হয় হেলমেটটা ফেলে এসেছে। তো আজকে ভাবলাম হাঁটতে হাঁটতে এই যে জায়গাটা দেখছো এর ভেতরে ঢোকা যাক। প্রতিদিন সামনেটা থেকে ঘুরে চলে আসি, ভেতরে যায় না, সোনু মাঝে মাঝে যায়। এই যে বিশাল জায়গাটা দেখছো, এটা আগে জঙ্গল ছিল, যেটা তোমাদেরকে আমি অনেকবার ছাদ থেকে দেখিয়েছি। একটা বিশাল জঙ্গল ছিল, এখান থেকেই আমি ময়ূরের ডাক শুনতাম। এখানে তখন কেউ আসতো না, এখন তো সব বাচ্চারা এর মধ্যে ঢুকে খেলা করে। তো এটা একটা লেআউট করে রাখা আছে, একটা নির্দিষ্ট মাপে করা আছে, কেউ যদি কিনতে চায় তো এখান থেকে সেই জমিটা কিনতে পারে। কতটা মাপের করা আছে আমি জানি না।
সবটাই সমান মাপের আছে আর কি। তো যাই হোক, এখন আর কেউ এটা কেনেনি, কারণ আমার মনে হয় এটার কোনো একটা কেস চলছে, যার জন্য এটা এখন আর কেউ কেনেনি। আমার মনে হয় এটা গাছেরাই অভিশাপ দিয়েছে। এই এত গাছ ছিল, সবুজ ঘন জঙ্গল, সব গাছ কেটে এইভাবে লেআউট করে ফেলে রেখেছে। তো তাদেরই অভিশাপ আমার মনে হয় লেগেছে। কতখানি জায়গাটা দেখ, একটা বিশাল এরিয়া। এখন এখানে সবাই বাচ্চারা আসে খেলতে। দেখে মন খারাপ লাগলো আজকে এসে এখানটায়। কত গাছ ছিল যে তোমাদেরকে কি বলবো। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা। তোমাদের সাথে দেখা হবে আবার আমার নেক্সট ব্লগে। আজকের মতন এখানেই, টাটা, টেক কেয়ার।